আসসালামু আলাইকুম, আশা করছি প্রত্যেকেই ভালো আছেন। আজকে আমাদের বাইন্যান্স অফিসিয়াল কয়েন আর্নিং বটের কিছু গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে হাজির হয়েছি। তো আপনাদের বিস্তারিত বলবো। আপনারা এখানে কিভাবে Ads দেখে ইনকাম করবেন, কিভাবে উইথড্র দিবেন, কিভাবে টাস্কগুলো কমপ্লিট করবেন। তো আপনারা ইউটিউবের কমেন্ট বক্স অথবা ডিসক্রিপশন বক্সে আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকবে। তো আপনারা ওইখানে ক্লিক করে আমাদের টেলিগ্রাম চ্যানেলে আসলে আপনারা হচ্ছে এরকম একটা পোস্ট দেখতে পারবেন। তো আপনারা এখানে জয়েন লিঙ্ক নামে যে অপশনটি রয়েছে এখানে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করার পর আপনাদের সামনে এরকম পেজ ওপেন হবে। তো আপনারা এখান থেকে স্টার্ট বাটনে একটা ক্লিক করে দিবেন। এখান থেকে আপনারা নিচের দিকে দেখছেন open bot earn Dogs coin, এখানে একটা ক্লিক করে দিবেন অথবা আপনারা এখানে একটা ক্লিক করবেন। তারপর দেখতে পাচ্ছেন ওপেন অ্যাপ, এখানে থেকেও আপনারা জয়েন করতে পারবেন। তো আমি open bot earn Dogs coin এখানে ক্লিক করে দিলাম। এখানে আসার পর আপনারা প্রতিদিন ডেলি চেক ইন বোনাস পাবেন। তো এগুলো হচ্ছে আপনারা চেক করে নেবেন। তারপর নিচের দিকে দেখতে পাচ্ছেন আপনারা অ্যাড টাস্ক নামে একটা অপশন রয়েছে, আপনারা এখানে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর আপনারা এখানে চারটা বক্স দেখতে পাচ্ছেন। প্রথমটা হচ্ছে আপনারা প্রতিদিন কয়টা অ্যাডস দেখতে পারবেন। দ্বিতীয় বক্সটা হচ্ছে এখানে আপনারা প্রতি ঘন্টায় 20টি অ্যাডস দেখতে পারবেন এবং আপনারা এখান থেকে প্রতিদিন 80টা অ্যাডস দেখতে পারবেন। আপনারা প্রতিদিনের পেমেন্ট প্রতিদিন নিতে পারবেন বাইন্যান্স অথবা বিকাশের মাধ্যমে। আপনারা এখানে প্রতিদিন অ্যাডস দেখে প্রতিদিন উইথড্র করে নেবেন। এখানে আপনারা প্রতি ঘন্টায় 20টি করে অ্যাড দেখতে পারবেন। 4 ঘন্টায় টোটাল আপনারা হচ্ছে 80টা অ্যাডস দেখতে পারবেন।
এখন আপনি 20টি অ্যাড দেখলেন, আর 1 ঘন্টা পর আপনি আরও 20টি অ্যাডস দেখতে পারবেন। তো এভাবে হচ্ছে আপনারা কাজ করে নেবেন, 100% পেমেন্ট পাবেন, পেমেন্ট নিয়ে কোনো সমস্যা হবে না। তো অ্যাডস দেখার জন্য আপনারা যে স্টার্ট টাস্ক নামক যে অপশনটি রয়েছে এখানে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দিয়ে একটু অপেক্ষা করবেন, অনেক সময় একটু লেট হয় আসার জন্য অ্যাডটা। এবার আপনারা এখানে দেখছেন যে একটা অ্যাড ওপেন হয়েছে, এখানে একটা টাইম কাউন্ট হচ্ছে। তো টাইমটা শেষ হলে আপনারা একটা ক্রস চিহ্ন দেখতে পাবেন, সেখানে ক্লিক করবেন। দেখেন এখানে একটা ক্রস বাটন আছে, এখানে ক্লিক করে একটা ক্লোজ করে দিবেন এবং আপনাদের এখানে ব্যালেন্সটা শো করবে। আপনি আবারও অ্যাড দেখার জন্য এখানে 5 সেকেন্ড অপেক্ষা করে স্টার্ট টাস্কে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন টাইম কাউন্ট হচ্ছে, আপনারা কন্টিনিউতে ক্লিক করবেন নিচের দিকে। ক্লিক করার পর এখানে ওয়েবসাইটটা ওপেন হলেই আপনারা এখান থেকে ব্যাক বাটনে ক্লিক করবেন। ক্লিক করলে আপনাদের সাথে সাথে আপনাদের ডগস কয়েনটা ব্যালেন্সে জমা হয়ে যাবে। আপনারা প্রতি দুইটি অ্যাড দেখার পর আপনারা একটি করে অ্যাডসে ক্লিক করবেন। ক্লিক করে ব্যাক বাটনে ক্লিক করলেই সাথে সাথে হচ্ছে আপনাদের ডগস কয়েনটা ব্যালেন্সে অ্যাড হয়ে যাবে। তো এভাবে কাজ করবেন, তাহলে সঠিকভাবে কাজ করতে পারবেন, 100% পেমেন্ট পাবেন। এখন আপনারা নিচের দিকে দেখতে পাচ্ছেন টিজি টাস্ক নামে একটা অপশন রয়েছে, এখানে একটা ক্লিক করে দিন। এখন আপনারা যে জয়েন যে অপশনটি আছে এখানে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এটা হচ্ছে আমাদের অফিসিয়াল ইউটিউব চ্যানেল, এটা ক্লিক করে সাবস্ক্রাইব করে দিবেন। দেওয়ার পর আপনারা এখানে ক্লিক করবেন। করার পর আপনারা ভেরিফাইতে ক্লিক করে দিবেন, আপনাদের ডগস কয়েনটা অ্যাড হয়ে যাবে। তো এভাবে হচ্ছে আপনারা সবগুলো কমপ্লিট করে নেবেন। তারপর এখানে হচ্ছে রেফার অপশন, এখানে একটা ক্লিক করে দিবেন। এটা হচ্ছে আপনাদের রেফার লিঙ্ক, আপনারা আপনার বন্ধুদেরকে আমন্ত্রণ করতে পারবেন এবং তারা যেটা ইনকাম করবে তার 5% বোনাস হচ্ছে আপনি পেয়ে যাবেন। তারপর এখানে দেখেন উইথড্র বাটন, এখানে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন এন্টার অ্যামাউন্ট, এখানে হচ্ছে আপনি যেটা উইথড্র করবেন সেটা বসিয়ে দিবেন। তো আমি এখান থেকে 1000 দিয়ে দিচ্ছি। এরপর এটা হচ্ছে আপনার বাইন্যান্স আইডি, আপনার বাইন্যান্সের যে পে আইডিটা আছে সেটা এখানে দিয়ে দিবেন। দেওয়ার পর আপনারা এই যে অপশনটা দেখতে পাচ্ছেন এখানে একটা ক্লিক করে দিবেন। দেওয়ার পর রিকোয়েস্ট উইথড্রলে ক্লিক করে দিলে এটা আপনাদের পেন্ডিংয়ে চলে যাবে। নিচের দিকে আরেকটি অপশন দেখতে পাচ্ছেন প্রোফাইল নামে, এখানে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করার পর আপনারা এখানে দেখেন হেল্প সেন্টার নামে একটা অপশন আছে, এখানে একটা ক্লিক করে দিলে আপনারা তাদের অ্যাডমিনের সাথে যোগাযোগ করতে পারবেন।
বটের সকল আপডেট পেতে আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন এবং আমাদের অফিসিয়াল টেলিগ্রাম চ্যানেলে যুক্ত থাকবেন।